Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে nowshin আপু। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনাকে আমি 5টা কোয়েশ্চেন করবো গুগলি, 5টার মধ্যে 3টা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপু আপনি প্রস্তুত?
হুম।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে ফুল ছাড়া মালা ছাড়া কোন মালা গাঁথা যায়?
ফুল ছাড়া সুতা ছাড়া বলো। এটা বকুল ফুল।
হ্যাঁ, ফুল ছাড়া
ফুল ছাড়া সুতা ছাড়া, দূর, ফুল তো থাকবে, ফুল ছাড়া মালা কিভাবে গাঁথা যায়? বকুল ফুল হচ্ছে তোমার সুতা ছাড়া, শিউলি ফুল সুতা ছাড়া হচ্ছে মালা গাঁথা যায়। হ্যাঁ, ফুল দিয়ে তো মালাটা হয়। তো হচ্ছে তোমার এটা বকুল ফুল, শিউলি ফুল। তুমি সুতা ছাড়াও গা গা।
না, কিন্তু সেটা ফুল ছাড়া আপনার এ করতে হবে, ফুল ছাড়া আপনার সেই মালাটা গাঁথতে হবে। 1, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে, এটা ফুলের মালা এমনটাও না। 2, 3, জি না, কাছাকাছি আছেন।
স্বর্ণমালা, স্বর্ণমালা, বর্ণমালা, বর্ণমালা আমি তো জানি না, আন্দাজে ঢিল মারছি।
বর্ণমালা? শিওর? রাইট, একদম সঠিক আপু, এটা পেরে গেল, খুবই অবাক লাগলো আপু যেটা পারবে ভাবতে পারি নাই এবং সঠিক বলেছে আপু।
আন্দাজে ঢিল দিলে অনেক সময় আনসার হয়ে যায়।
আপু একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন, বাংলাদেশের কোন জেলায় গেলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না?
সুন্দরবনে গেলে বাঘ আমাকে খেয়ে ফেলবে।
না না আপু, সেই নামটার সাথে অ্যান্সারটা রয়েছে।
পাবনা পাগলাগারোতে ওখানে গেলে মনে হয় আমাকে রেখে দিবে।
পাবনার তো সঠিক, কিন্তু এটা কি নিব সঠিক হিসেবে?
আমার পাবনা যাওয়ার খুব শখ, ইনশাল্লাহ এটা নিতে পারো।
আচ্ছা, পাবনাটা সঠিক, সেটা হচ্ছে পাব না, মানে পাবো না, তো ওই জন্যই ওইখানে গেলে
পাবো না, এটা কেমনে হয়? বর বউ কি চলে গেছে, ও কার্ডটা কই দিয়ে আসছো?
তো এটাই সঠিক আপু, উত্তরটা এটা সঠিক। তো আপু এটা অ্যান্সারটা পেরে গেল, দুইটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন 3 নাম্বার,
পাবনার যারা আছে কমেন্ট করবেন, পাবনা থেকে কে কে ভিডিও দেখেন। Thank you.
আচ্ছা সো আপু দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব, সেটা হচ্ছে 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টার সময় নেয় কে? 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টার সময় নেয় কে?
ঘড়ির কাঁটা।
এটা কি করে মাথায় আসলো?
ও মানে আমরা হচ্ছে কোথাও যেতে গেলে বা কাজ থাকলে বা বিশেষ কোনো দিন আসলে ঘড়িতে সময় দেখতেই থাকি যে কখন আর কি হবে, বাট ওইটা ঘুরতে থাকে, ঘুরতেই থাকে।
ঘড়ির কাঁটা, হ্যাঁ। আচ্ছা, একদম রাইট, সঠিক উত্তর দিয়েছে আপু। তিনটার মধ্যে আপু তিনটা পারলো। আমি এখন 4 নম্বর কোশ্চেনে যাবো, সেটা হচ্ছে পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো পড়েছে মাত্র একবার?
এই সূর্য ছাড়া কোনো পৃথিবী হয়, এটা কে বলছে তোমার?
হ্যাঁ, একবার পড়েছে, জাস্ট একবার, সেখানে সূর্যের আলো পড়েছে।
বলো, তুমি বলো, সবসময় তো তুমিই ধাঁধার শো ধরো, উত্তরটা তুমিই দিয়ে দাও।
হ্যাঁ, সেটা উত্তরটা আমি অফ ক্যামেরা বলবো আপু, উত্তরটা দর্শক কমেন্ট করে জানাবে।
সমস্যা কি, উত্তরটা তুমি দাও। দর্শক তো সবসময় কমেন্ট করে, তুমি দাও উত্তরটা, দাও দাও।
1 2 3 4, পাস করে দিব?
সে 1 2-তে গেছে, কোথায় এটা আমি জানি না। পাস।
ওকে, পাস করে দিলাম আপু। 4টার মধ্যে আপু 3টা পারলো।
যেদিন সূর্য ওঠে না।
আমি এখন 4 নাম্বার, 4টার মধ্যে আপু 3টা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে অন্ধপুকুর পিছলা ঘাট 32টি গাছে একটি পাতা, সেটা কি?
অন্ধপুকুর পিছলাঘাট, 32টি গাছে একটা পাতা।
এটা কি তাল গাছের দাঁত?
দাঁত কেন মনে হচ্ছে? একটি পাতা, সে পাতাটা কি?
পাতাটাই হচ্ছে একটা মানুষ, আর মানুষের 32টা দাঁত হতে পারে।
কাছাকাছি আছে না আপু উত্তরটা, কিন্তু ব্যাখ্যাটা ভুল হয়েছে।
পাতা,
32টি গাছে একটি পাতা। ওয়ান।
পাতা যদি জিব্বা, জিব্বা, জিব্বা পাতা, জিব্বা।
শিওর? শিওর?
আরে ভাই, হ্যাঁ এটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট
একটা পাতা তো জিব্বা থাকে, আর ওখানে 32টা দাঁত সবার থাকে না ভাই।
রাইট রাইট রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু চারটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
পাঁচটা তো একবারও পারি না, ভালো লাগে না।
আচ্ছা, আপনার জন্য ছোট একটা গিফট আপু, এটা আপনার জন্য।
চকলেট দেওয়া লাগবে না, রেখে দাও। Sneaker, thank you.
Thank you আপু। যে অ্যান্সারগুলো পারে নাই আপনারা কমেন্ট করে সেগুলো জানিয়ে দিবেন।